হাসিনা তুমি কোথায়? আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা কোথায়? আপনাদের Bangladesh এর মানুষ ওই খালেদা জিয়ার উপর, ওই বিএনপির উপর আপনারা যে অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, আপনাদের উপর আল্লাহর গজব নেমে এসেছিল। আপনাদের উপর আল্লাহর গজব, এদেশের মানুষের অভিশাপ। আজকে কিন্তু শেখ হাসিনা দেশ ছাড়া, জায়গা পায় না। বিশ্বের কোন দেশ ওই শেখ হাসিনাকে জায়গা দিতে চায় না, ভারতে গিয়ে পালিয়ে আছে। আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে এলাকা ছাড়া, Bangladesh ছাড়া, আমরা আপনারা বিএনপির যারা, যাদের উপর তারা নির্যাতন করেছে, আমরা উন্মুক্ত মঞ্চে হাই স্কুল মাঠে এই শোলমারির আমরা সভা করতেছি। এর আগে এইরকম মঞ্চ করে এই 16 বছর আমাদেরকে সভা করতে দেয় নাই, কিন্তু আজকে আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় না। বিএনপির নেতা কর্মীরা আজকে ফিল্ডে, আপনারা বিএনপি পরিবারের যারা সদস্য, আপনারা ফিল্ডে আপনারা আজকে আছেন। নির্যাতন, মানুষকে নি'র্যা'তন করে বেশি দিন টিকে থাকা যায় না।